বিয়া দিবি ঠিক আছে, কিন্তু তুই আমার লগে বিয়া না দিয়ে আরেক বেটার লগে বিয়া দিছিস কে? ওই বেটা, তুই আরেকজনের লগে বিয়া দিছিস কে? তুই তুই আজকের পর থেকে নসু।
ये क्या हो गया?
তুই কি কি আজকের পর থেকে কি?
নো শু।
তুই আজকের পর থেকে নসু। তোর আজকের পর থেকে ছোট পোলা মানে ধরে হাতাইবো, তুই জেনে যাবি অনেক মার খাবি। ওই বন্ধু হুসেনে খালি কয় তবা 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 তবা।
এই বেটা, কি কস তুই?
কি হইছে? কে গান কই?
হেৎ বেটা, এটা কোনো গান হইলো?
ওই বেটা, এটা হইলো একের একটা গান। এই গানে যেই খারাপ কইবো হে হইলো একটা ফাউল লোক।
হেৎ বেটা, এটা কোনো কথা কইলি তুই?
এই যুগে ভালো মানুষের কোনো দাম নাই, বুঝছো বন্ধু? গাঞ্জা খোর করেই মাইয়ারা বেশি পছন্দ করে।
বন্ধু থাম থাম, লায়লার ভাই আইতাছে।
আসসালামু আলাইকুম ভাই।
বন্ধু, নামাজ কালাম কালকে থেকেই ধরছি বুঝছস, এখন গ্যাঞ্জাম ট্যাঞ্জাম হইলে যাই না। এখন জীবনটার একটু পরিবর্তন করা লাগবে বুঝছস, তাই গ্যাঞ্জাম ট্যাঞ্জামে যাওয়া বাদ দিয়া দিছি।
ভাই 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 গ্যাঞ্জাম ভাই, ভাই ভাই।
কি অবস্থা ছোট ভাই, ভালো আছো?
জি ভাই ভালো আছি ভাই।
কি হয়েছে তোমার?
ভাই আমার লগে তো শিকদার বাড়ি পোলানোর লগে গ্যাঞ্জাম লাগছে।
কি তোমার গায়ে হাত তুলছে ওরা?
হ্যাঁ ভাই, থাবর বাসা ভাই এনে।
দেখছো শাহিন, আমি তোর একটু আগে কইছি আমি গ্যাঞ্জাম ট্যাঞ্জামে যাওয়া বাদ দিয়া দিছি, তুই রিকোয়েস্ট করিস না বুঝছস।
শালার বন্ধু বান্ধব এত লুচ্চা হইছে, বুড়িয়া বেটি গুলো লাগে পাগলামি শুরু করছে।
শেষবারের মতো হাতটারে নষ্ট করবো, শেষবারের মতো।
আচ্ছা চল বন্ধু, ছোট ভাই যেহেতু রিকোয়েস্ট করছে।
কই যায় হাত দিছে বন্ধু আমার, চল সময় নষ্ট করার টাইম নাই। ওই থাম থাম তোরা থাম। বন্ধু আর ছোট ভাই, যাওয়ার আগে তুমি করে আমি একটা রিকোয়েস্ট করতাছি, তোমরা কেউ কিন্তু আমার থামাইতে পারবা না। আজকে ওরে আমি সেইচা ফালামু, তোমার গায়ে হাত দিছে না, চলো। শোন বন্ধু, এই ইব্রাহিম যেই জায়গায় যাইবো ওই জায়গায় কিন্তু গেঞ্জাম ভয়ঙ্কর ভাবে হইব।
আরে বেটা আগে চল, যায় দেখি কি হয়।
কি ছোট ভাই, তোমার গায়ে কি হাত দিছে ওরা? তোমার পিটাইছে?
ও ভাই আমার এটা তো আবর মারছে।
দোস্ত শুন, আমি তো চাই ওরে আরো বেশি করে মারুক, কারণ ওই কার ভাই তুই বুঝোস না, ওরে মারবো আর আমি ওরে বাঁচাইতে যামু।
কি কইলেন ভাই?
কিছু না কিছু না, আসো। এই বন্ধু শুন, যাওয়ার আগে মনটা একটু ফ্রেশ করে যায় বুঝছস। ছোট ভাই, তোমার বোন লাইলার কি অবস্থা?
লাইলারে তো বিয়া দিয়ে দিছি মামুনের লগে তিন দিন আগে।
কি কইলা তুমি এটা ছোট ভাই? আমি না এক সপ্তাহ আগে লাইলারে দেখলাম পুকুর পাড়ে গোসল করতেছে, আর তুমি কইতাছো তিন দিন আগে বিয়ে হয়ে গেছে, এটা কোনো কথা কইলা?
হ ভাই, তিন দিন আগে মামুনের লগে বিয়া হয়ে গেছে।
আচ্ছা।
ছোট ভাই, তোমার লগে জানি কই কেন লাগছে?
শিকদার বাড়ি পোলানোর লগে ভাই।
শিকদার বাড়ি পোলা বানানো লাগে। শালার পু, তোর মাথা ফাটাই দেয় নাই কি লেগা? তোর বোনের বিয়ে দিছস কে?
কি হইলো ভাই, মারতেছেন কে ভাই, মারতেছেন কে
তোর বোনের বিয়ে দিছস কে? তুই লাইলারে বিয়ে দিছস কে? তুই এটা কোনো কাম করলি? তুই আমার ছাইরা তোর বোনের বিয়া দিয়া দিলে আরেক বেটার লগে।
ভাই? এটা কোনো কথা কইলেন? বোনের বিয়ার বয়স হয়েছে, বিয়া দিমু না?
বিয়া দিবি ঠিক আছে, কিন্তু তুই আমার লগে বিয়া না দিয়ে আরেক বেটার লগে বিয়া দিছস কে? ওই বেটা, তুই আরেকজনের লগে বিয়া দিছস কে? তুই তুই আজকের পর থেকে নসু।
ये क्या हो गया?
তুই কি কি আজকের পর থেকে কি?
নো শু।
তুই আজকের পর থেকে নসু। তোর আজকের পর থেকে ছোট পোলা মানে ধরে হাতাইবো, তুই জেনে যাবি অনেক মার খাবি।
আচ্ছা চল তো, বহুত হয়েছে, চল।
দেখছস বন্ধু, ওরা আমার লগে কামটা কি ঠিক করছে? লাইলারে কত ভালোবাসতাম, লাইলারে মামুনের লগে বিয়া দিয়ে দিল।
ধর বিয়া দিছে তাতে কি হয়েছে, তুই আজ থেকে ভালো হয়ে যা, তোর লাগে কত লায়লা সিরিয়াল ধরে থাকবো বেটা সামনে।
ওই বেটা, আমি ভালো কি করবো, আমি লাইলারে কত ভালোবাসতাম।
তাতে কি হয়েছে বেটা, আরো কত লায়লা নিয়ে আমু, তুই ভালোবাসবি মন দিয়ে।
দূর বেটা যা।